এই মুহূর্তে যে খবর প্রকাশ্যে আসছে, পাক চীনা রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠকের পর এবার জামাতের সঙ্গে বৈঠক ব্রিটিশ হাই কমিশনারের। বাংলাদেশে নিযুক্ত ব্রিটেনের হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক জামাতে ইসলামের। বিস্তারিত জানবো সরাসরি আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। রাজর্ষি।
দেখো, হাসিনা পরবর্তী বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে সেটা যেমন একদিকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলছে, অন্যদিকে বাংলাদেশে এখন প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে দুটো দল আত্মপ্রকাশ করেছে, বিএনপি এবং জামাতে ইসলামী। বিএনপির সাথে আমরা দেখেছি যে চীন এবং পাকিস্তান দু দেশের সঙ্গে বৈঠক হয়েছে বিএনপি নেত্রী খালেদা জিয়ার। এরপরে আজকে যে খবরটা তুমি এক্ষুনি বললে যে ব্রিটিশ হাই কমিশনার, বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার, তার সঙ্গে জামাতে ইসলামীর একটি প্রতিনিধি দলের আজকে বেশ দীর্ঘক্ষণ ধরে সৌহার্দ্যপূর্ণ বৈঠক হয়েছে এবং সেখানে বিভিন্ন বিষয় আলোচিত হয়েছে। শুধু তাই নয়, আজকে ব্রিটিশ হাই কমিশনারের ওখানে মধ্যাহ্নভোজে আমন্ত্রিত ছিল বিএনপিরও একটি দল, বিএনপিরও একটি প্রতিনিধি দল। অর্থাৎ বিএনপি এবং জামাত উভয়ের সঙ্গে এবার ব্রিটিশ হাই কমিশনারের সাক্ষাৎ, বৈঠক এবং একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা, যে খবর আমরা বাংলাদেশ সূত্রে পাচ্ছি। অর্থাৎ একের পর এক দেশের সঙ্গে বিএনপি এবং জামাত তারা আলোচনা করছে, তারা সৌহার্দ্যপূর্ণ বৈঠক করছে। চীন এবং পাকিস্তানের পর এবার ব্রিটিশ হাই কমিশনার। এইখানে একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিএনপি এবং জামাত এরাই এখন কট্টরপন্থী রাজনৈতিক দল, যারা এই মুহূর্তে বাংলাদেশে প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে পরিচিত এবং তারা কিন্তু প্রত্যেকটি দেশের হাই কমিশনার যারা বাংলাদেশে রয়েছেন নিযুক্ত, তাদের সঙ্গে দেখা করছেন, আলাপ আলোচনা করছেন এবং একটা কনফিডেন্স বিল্ডিং মেজার, অর্থাৎ একটা বিশ্বাস উৎপাদন করার একটা প্রক্রিয়া এইটাকে তৈরি করছেন। এবং এইরকম একটা প্রেক্ষাপটে আগামীকাল ভারতের বিদেশ সচিব ঢাকা যাচ্ছেন, সেখানে দ্বিপাক্ষিক স্তরে আলোচনা হওয়ার কথা। এখন সামগ্রিক পরিস্থিতি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী স্লোগান, ভারতের বিরুদ্ধে হুমকি, ভারতের বিভিন্ন মন্তব্যকে একটা অন্যরকম ভাবে কটাক্ষ করা, এই ঘটনাক্রম চলছে। সেই আবহে ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে এই জামাতে ইসলামীর নেতাদের বৈঠক, তার সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক, এর আগে চীন এবং পাকিস্তানের সঙ্গে বৈঠক, এগুলো কিন্তু একটা অন্যরকম মাত্রা এবং অন্যরকম আবহ তৈরি করে রেখেছে। এই প্রেক্ষাপটে আগামীকালের বৈঠক কোন গতিপথ নির্দেশ করে, কোন অভিমুখে ভারত বাংলাদেশ সম্পর্ক এগোয়, কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, শান্তি প্রতিষ্ঠার দিকে দুই দেশ একসাথে কোনো সিদ্ধান্তে আসতে পারে কিনা, এই বিষয়গুলো কিন্তু এখন সব থেকে বড় হয়ে সামনে এসে দাঁড়াচ্ছে।
ধন্যবাদ রাজর্ষি।